ফিরলাম বিরতির পর। এমবিবি বিমানবন্দরের নতুন টার্মিনালে বিল্ডিং এ প্রিপেড ট্যাক্সি কাউন্টার এবং অটোরিকশা চালকদের মধ্যে যে ইয়ে ছিল কাউন্টার দরকার ছিল, সেই কাউন্টারের উদ্বোধন করা হয় এবং পাশাপাশি সমস্ত অটোরিকশা চালকদের মধ্যে ইউনিফর্ম বা বিতরণ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। কি বলেছেন এই অনুষ্ঠান থেকে মন্ত্রী সুশান্ত চৌধুরী, শুনুন।
মধ্যে সেটা প্রদান করা হয়। এইভাবে আপনাদেরকেও আমরা সেই ইউনিফর্ম দিয়েছি, কালার কি হবে সেটা আপনারা চয়েস করেছেন এবং এই ইউনিফর্ম পরার মাধ্যমে আজকে আমরা প্রায় এক বছরের বেশি অতিক্রান্ত হয়েছি এবং এই এক বছরের মধ্যে আপনারা রাজ্যের এবং রাজ্যের বাইরের যারা প্যাসেঞ্জাররা আছেন তাদেরকে পরিষেবা প্রদান করেছেন। বন্ধুরা, শুধু তাই নয়, আমাদের এই প্রিপেড অটোর সঙ্গে যেহেতু এটা আমাদের উত্তর পূর্বাঞ্চলের সেরা এয়ারপোর্ট, তাই আমাদের এখানে আগামী দিনে সামনের দিকে আরো এগিয়ে যেতে হবে। আমরা প্রিপেড ট্যাক্সি জানুয়ারি মাস থেকে তার ট্রায়াল রান আমরা শুরু করেছি। আজকে 55 জন ট্যাক্সি প্রিপেড ট্যাক্সি ভাইদেরকেও আমরা সেখানে ইউনিফর্ম প্রদান করব প্রথমবারের মতো। আপনাদেরকে প্রদান করা হচ্ছে যারা।
অর্থাৎ আজকের এই অনুষ্ঠান থেকে একদিকে যেমন তিনি নতুন কাউন্টারের উদ্বোধন করেন বা পাশাপাশি তিনি কিন্তু যত অটোরিকশা চালক রয়েছেন তাদের মধ্যে ইউনিফর্মও বিতরণ করেন এবং এই ইউনিফর্ম যে ডিজাইন, যে কালার, সে সমস্ত কিছু চুজ করেছিলেন এই অটো রিক্সা চালক ইউনিয়নের প্রতিনিধিরা, এমনটাই জানালেন মন্ত্রী। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।